আরোহী, আরোহী।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আসলাম রানাঘাটে। তো আমরা ওভারব্রিজটা পার হয়ে ওপিটে যাব। আমরা অনেকেই এসছি, দিদির মেয়ে এসেছে আর এসছে আমার বোন, তোমার দাদা ভাই আর আরোহী। দিদির মেয়ে গতকালকে আমাদের বাড়িতে এসেছিল, তো সকালে উঠে চলেই যাচ্ছিল। আমি বললাম থেকে যা, সবাই মিলে একটু ঘুরে আসি। তাই জন্য সবাই মিলে চলে আসলাম রানাঘাটে একটা জিনিস নিতে। জিনিসটা কি সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। ওভারব্রিজ পেরিয়ে চলে আসলাম এই পিঠে। তো একটা ঠাকুমা বসেছিল আরোহীর হাতে টাকা দিলাম, ঠাকুমাকে দিয়ে দিল। এই ঠাকুমাটাকে না আমি যখনই আসি রানাঘাটে তখনই আমি ঠাকুমাটাকে দেখি ওখানে বসে থাকে, আর কারোর কাছে কিছুই চায় না, যে যেমন পারে তেমন ঠাকুমাকে দেয়। আর আমিও যখনই আসি ঠাকুমাটাকে আমি যা পারি তাই দিই, আর খুব সুন্দর খুশি মনে নেয়। আর দেখো যখন টাকাটা দিই না তখনই মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আসলাম বাজারের ভিতরে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। কেন বলো তো, চৈত্র মাসের সেলটা দিয়েছে রানাঘাটের প্রত্যেকটা দোকানে দোকানে সামনে সামনে চৈত্র মাসের সেল দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চাইলে তোমরা আসতে পারো। দেখো যার জন্য আমরা রানাঘাটে এসেছি সেখানে চলে আসলাম কণিকা জুয়েলার্সে। তো কণিকা জুয়েলার্সে আসার আগে একটা দোকানে গিয়েছিলাম, সেখানে জিনিসটা পছন্দ হয়নি, তো খুঁজতে খুঁজতে চলে আসলাম এই দোকানে। আমরা হাঁটছিলাম নর্মালি, তো সামনেই এই দোকানটা পড়লো, তো ঢুকে পড়লাম। তো দেখো তোমাদের দাদা ভাই কিছু একটা খুলছে, সেটা কি বলতো, দাদা ভাইয়ের হাতে সবসময় বালা থাকে একটা লোহার। তো ভাবলাম যে ওর জন্মদিনে কিছু একটা গিফট করি, তো ওর হাতের লোহার বালাটা আমার কাছে খুবই খারাপ লাগতো। ওকে সবসময়ই বলতাম আমি একটা রূপোর বালা তোমাকে গিফট করব। আমার রূপোর ব্রেসলেটগুলো খুব ভালো লাগে, রূপোর ব্রেসলেট কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পছন্দ না, ওর বালাটাই বেশি পছন্দ, তো বালাই নেব ওর জন্য।
লাগবে কিন্তু, আমি বারবার।
দেখো অনেক চেষ্টা করে না ও খুলেছে, প্রচুর পরিমাণে টাইট ছিল বালাটা, আর হাতটা পুরো কেটেই গেছে মনে হয় ওর। তো দেখো হাতটায় প্রথমে একটা ব্রেসলেট আমি ওকে পরাচ্ছি, আমি জানি ওর পছন্দই হবে না। প্রথমে যে বালাটা দেখেছি আমরা সেটাই ও নেবে। বলছে না আমি ব্রেসলেট ভালো লাগে না, আমি বালাই নেব। ও সবসময় বালাই পরতো, একটা লোহার বালা ওর হাতে ছিল।
তো সেটাই পরতো, ওই জন্য ওটাই নিয়ে নিলাম। দেখো এই বালাটা নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে। আমরা আরও একটা জিনিস নেব, আরোহীর গলার একটা হার নেব। ও ছিঁড়ে ফেলেছে হারটা, চিবিয়ে চিবিয়ে সবসময় ছিঁড়ে ফেলে। আর খুব বড় হারটা ছিল ওর গলায়, কিন্তু চিবিয়ে চিবিয়ে ছিঁড়ে ফেলে। এই জন্যই স্কুলে বারণ করে পরে যেতে। স্কুলে ছিঁড়ে ফেলেছিল, ও ব্যাগের মধ্যে করে নিয়ে এসছে, আর কখনো পরায়নি। এবার যদিও বা দিই, সেই হারটা একদমই গলার সঙ্গে ছোট্ট হার একটা দেবো। তো দেখো এখন বিল করছে, ওজন করছে কতটুকু হয়েছে। তো আরোহীর জন্য এই দেখো এই হারটা নিয়ে নিলাম, হাতে যে হারটা দেখছো আমার, এই হারটা আরোহীর জন্য নিলাম। তো দেখো এখানে শুয়ে শুয়েও কি করছে, আর হাঁটতে তো একটুও পারে না, শুধু কোলে উঠবে, আর এসে এখানে শুয়ে পড়েছে। তোমাদের দাদা ভাইয়ের বালাটার দাম পড়লো 3500 টাকা। তো চলে আসলাম দেখো এবার বাজারের মধ্যে আমরা হাঁটতে হাঁটতে ও জুয়েলার্স থেকে অনেকক্ষণ আগে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে কিছু জিনিস নিচ্ছি, টিপের পাতা, মনার একটা ক্লিপ, আর হচ্ছে কয়েকটা জিনিস নেব। আর ওরা কি কি নেবে সেটাই ওরা দেখুক, তার জন্য এখানে দাঁড়ালাম। তো টিপের পাতা মাঝে মধ্যেই আমাকে কিনতে হয়, কেন আরোহীর জন্য ও সারা জায়গায় টিপগুলো লাগিয়ে লাগিয়ে শেষ করে, তাই জন্য আমি এখান থেকে টিপের পাতা নিচ্ছি। আর আরোহী দেখো কি সুন্দর একটা নেল পালিশ নিয়েছে।
এ বুটু কি নিয়েছে দেখি, এড়িনি দেখি কি নিয়েছিস, দেখি বুটু দেখি, আমি নেবো না।
তো দেখো আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো বাজার দিয়ে যখন আমরা স্টেশনের দিকে আসছি তখন দেখছি যারা চৈত্র মাসে সন্ন্যাসী নেয় না, পাট নিয়ে সব দিকে ঘোরে, তো দেখো ওদেরকে দেখতে পারলাম। তো খুব সুন্দরভাবে দেখো নাচতে নাচতে যাচ্ছে, আর মাথার উপর এটা কিন্তু ওদের ঠাকুর, ওটাকে পাট বলা হয়। তো আসলাম দেখো একটা জুতোর দোকানে, জুতোর দোকানের ভেতরে ঢুকছি, ঢুকে দেখি কি প্রচুর পরিমাণে ভিড়। আমি আরোহীর জন্য ভাবলাম একটা জুতো নেব, তো ওখানে যা ভিড়, আমরা ট্রেন পাবো না বলে সেলের থেকে একটা জুতো নিয়ে নিলাম। আরোহীর একটা পছন্দ হলো সাদা রঙের একটা জুতো, সেল থেকেই নিয়ে নিলাম। এটা নিয়ে বাড়ি যাব, অন্য কখনো আসবো বা মাজদিয়া থেকে নিয়ে নেব জুতো ভালো। তো এখান থেকে একটা নিয়ে নিলাম, কারণ কান্নাকাটি করছিল জুতো নেবো জুতো নেবো করে, তার জন্য ওর মন বোঝানোর জন্য একটা নিয়ে নিলাম। তো চলে আসলাম আমরা স্টেশনে। ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে, গেদে লাইনে ট্রেন দাঁড়িয়ে আছে 3 নাম্বারে। তো আমরা ওভারব্রিজ পার হয়ে ওপিটে যাব।
দেখো বন্ধুরা, আরোহীর জন্য এই জুতোটা নিয়েছি, এই দেখো রানাঘাটের বাজার থেকে নিলাম, সেল থেকেই নিয়েছি জানো তো, সেল থেকে নিলাম এই জুতোটা, খুব সুন্দর লাগছে দেখতে। আরোহী জেদ করে নিল জুতোটা, ও বলছে খুব পছন্দ হয়েছে ওই জন্য।
তোমার দাদাভাই দেখো চাউমিন নিয়ে এসছে। ভেবেছিলাম সবাই মিলে রেস্টুরেন্টে বসে খাবো, তো হলো না, ট্রেনটা চলে এসেছে, পরের ট্রেনটা অনেকটাই দেরি বলে চলে এলাম।
বসবা তাই বলছে, কি করবা, কার সাথে বসবা বলো? কে যাবে? কেউ যাবে না, আমি মিডিলে বসি, দুজন দুপাশে বস।
না, ওটা ছি ছি, গরম।
এটা এর মধ্যে রাখলি কেন?
গাড়ারগুলো এর মধ্যে রাখ।
প্রচন্ড নোংরা হয়ে গেছো।
এখানে কি বসবে তুমি?
হ্যাঁ, তুই এপাশ থেকে সরে। আমি খাবো না, আমি খাই তাহলে বলবে ফুচকা বসি, নাহলে ফুচকা খেতাম।
আরোহী, এই আরোহী, এই আরোহী, টাকা
রাখছে না মানে দেবো মানে কি বলছো? ভালো করে দে, কালার দেখে তো মনে হচ্ছে না। কি করবো না পেলে
বল। চাউমিন এটা কোনো চামচি ছিল না, ঘুগনির চামচি।
কিনে আনলাম টাকা দিয়ে।
গাড়িতে উঠে আমরা চাউমিন খাচ্ছি। তোমার দাদাভাই সবার জন্য চাউমিন নিয়ে এসছে।
আরোহী, তোকে এটা তো সারাদিন লেগে যাবে তোর খেতে, সারা রাত ধরে খাবি তুই।
তো আরোহীর একটা জিনিস কি বলতো, বাবাকে না ও কারোর সাথে শেয়ার করতে চায় না, কারণ ওর মাসিরা যদি বাবার পাশে বসতে যায় কিছুতে বসতে দেয় না। তো এই জন্য ওকে রাগাচ্ছে, আমি পাশে যাব বা বাবাকে বল মাঝখানে আসতে, এইসব বলে ওকে প্রচণ্ড পরিমাণে রাগাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।